প্রশ্নে বলা হয়েছে পাঁচ ভাগ চিনি এবং তিন ভাগ মরিচ দিয়ে মিষ্টি সস তৈরি করা হয়, অন্যদিকে পাঁচ ভাগ মরিচ এবং তিন ভাগ চিনি দিয়ে ঝাল সস তৈরি করা হয়। চব্বিশ কাপ মিষ্টি সসের সাথে কত কাপ মরিচ মেশালে ঝাল সস তৈরি করা যাবে? তো এখানে যেহেতু মিষ্টি সসের ভাগ দেওয়া আছে, আমরা লিখতে পারি মিষ্টি সস মধ্যে চিনি ব্যবহার করা হয়েছে পাঁচ ভাগ এবং মরিচ ব্যবহার করা হয়েছে তিন ভাগ। তাহলে যদি আমরা যোগ করি আট, তাহলে আমরা বলতে পারি এইট ফাইভ বাই এইট ভাগ চিনি এবং থ্রি বাই এইট ভাগ মরিচ। এখন আমাদের বলা হয়েছে চব্বিশ কাপ মিষ্টি সসের সাথে কত কাপ মরিচ মেশালে, তার মানে আমাদের মিষ্টি সসের মধ্যে চিনির ভাগ কতটুকু আছে, কয় কাপ আছে চিনি, এটা বের করার জন্য চব্বিশ দ্বারা গুণ করে দিব, তাহলে রেজাল্ট আসে পনেরো কাপ। মিষ্টি সসে পনেরো কাপ চিনি এবং চব্বিশ দ্বারা গুণ করলে মরিচের অংশ বের হবে নাইন কাপ মরিচ আছে। আমাদের বের করতে বলা হয়েছে চব্বিশ কাপ মিষ্টি সসের সাথে কত কাপ মরিচ মেশালে, তাহলে আমরা প্রশ্ন মতো লিখতে পারি ধরি এক্স কাপ মরিচ মেশাতে হবে, তাহলে মরিচের ভাগ আমরা পেয়েছি নাইন কাপ, তাহলে নাইনের সাথে আমরা যোগ করে দিব এক্স বাই পনেরো সমান সমান লিখতে পারি। অন্যদিকে বলা হয়েছে পাঁচ ভাগ মরিচ এবং তিন ভাগ চিনি, তাহলে আমরা লিখতে পারি ফাইভ is to three বা ফাইভ বাই থ্রি। তো যে আমরা ক্যালকুলেশন করে পাই twenty seven plus three x equal to seventy five বা three x equal to forty eight বা এক্স ইকুয়াল টু ষোলো। তা আমাদের বের করার প্রয়োজন ছিল কত কাপ মরিচ মেশালে, তা আমরা ধরে নিয়েছিলাম এক্স কাপ মরিচ মেশাতে হবে, তাহলে এক্সের মান মান পেয়েছি আমরা ষোলো, সুতরাং ষোলো কাপ মরিচ মেশাতে হবে, এটাই হবে আনসার।